চার দিনে শহরে বিভিন্ন জায়গায় একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা। বড়বাজার, চিনার পার্ক, লেক টাউন, সেক্টর ফাইভের পর এবার নিউ টাউন। সেন্ট্রাল মল সংলগ্ন এলাকায় আগুন লাগে একটি স্কুটি চার্জিং স্টেশনে। ঘটনাস্থলে পৌঁছে দমকলের তিনটি ইঞ্জিন।
এক অগ্নিকাণ্ডের রেশ কাটতে না কাটতেই আবারও একটা অগ্নিকাণ্ড। সেক্টর ফাইভের রাসায়নিকের কারখানায় আগুন এবং সেই ভয়াবহ আগুন নিভতে না নিভতেই নিউ টাউনে ফের একটি অগ্নিকাণ্ডের ঘটনা। ব্যাটারি চালিত সাইকেলের গুদাম ছিল এবং সার্ভিস সেন্টারের কাজ চলতো এখানে, এবং সেইখানেই আজকে সন্ধেবেলায় আচমকা বিকট শব্দে গোটা এলাকা কেঁপে ওঠে এবং তারপরেই গোটা এই গুদামে আগুন ছড়িয়ে পড়তে দেখা যায়। ভিতরে যাবতীয় যা ছিল ব্যাটারি চালিত সাইকেল, ব্যাটারি সমস্ত কিন্তু কিছু পুড়ে খাক হয়ে গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এত বড় গুদাম এনকেডিএর, সেখানে কি অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না? অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকলে হয়তো এই বড় দুর্ঘটনা এড়ানো যেত। ক্যামেরা দীপ্ত চক্রবর্তীর সঙ্গে ব্রতদীপ ভট্টাচার্য, ABP Ananda, new town.
নিউটাউনের সেন্ট্রাল মল সংলগ্ন এই স্কুটি চার্জিং স্টেশনে আগুন লাগার পর ঘটনাস্থলে দমকলের কয়েকটি ইঞ্জিন এসে কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। সেন্ট্রাল মলের কাছে আগুন লাগায় আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয়দের মধ্যে।
রান্না করছিলাম, আর আমাদের যে ম্যানেজার আছে উনি হচ্ছে ফ্রিজ খুলছিল, খুললে হঠাৎ বাস্ট, আর আমাদের ব্যাটারি চার্জ হচ্ছিলো, হলে আর হঠাৎ হচ্ছে বাস্ট করেছে। কি বলতে পারবো না, ফ্রিজ কি ব্যাটারি বাস্ট করেছে বলতে পারবো না। উনি বাস্টের আওয়াজ পেয়েছে, পেরে বাইরে এসছে, এলে হঠাৎ মানে আগুন জ্বলে গেছে। আর জ্বলে আর আমাদের যে বাদে লোক ছিল ফোন করেছে, করলে এসছে, ওই স্যাররা এসেছিলো। আসার পরে স্যাররা খবর দিয়েছে, ওরা তারপরে এক ঘন্টা বাদে এসে আগুন নিভিয়েছে। এখানে আপনার ওই ইলেকট্রিক বাইকের এখানে আপনার সারানো হয় আর কি, এটা হচ্ছে অফিস ইলেকট্রিক বাইকের, আমাদের ইলেকট্রিক বাইকের অফিস এটা, সরি এনকেডি এর অফিস এটা। হ্যাঁ হ্যাঁ, আমরা সাইকেল এখানে ভাড়াই চলে, পুরো নিউ টাউনটা। আমরা ভিতরে ছিলাম, আমি আর ম্যানেজার ছিল ভিতরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যানেজার ভিতরে ঢুকেছে, হঠাৎ বাস্টের আওয়াজ হলো। এবার ব্যাটারি পড়েছে কি ফ্রিজ পড়েছে বলতে পারবো না ওটা, না কারো কিছু হয়নি।
এটা সাইকেলের গোডাউন ছিল, সাইকেলের গোডাউন ছিল। সাইকেল ওই যে নিউ টাউনে যে সাইকেলগুলো চলে না, ওই সাইকেলের গোডাউন, ব্যাটারি চালিত। এটা ঠিক বলতে পারবো না স্যার কটার দিকে, সাতটা সাড়ে সাতটা আটটার দিকে। হ্যাঁ, বিশাল আগুন ছিল, দমকল এসেই তো আগুন তো নিভিয়েছে, না ওটা ঠিক বলতে পারবো না স্যার।
চার দিনে শহরে বিভিন্ন জায়গায় একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা। বড়বাজার, চিনার পার্ক, লেক টাউন, সেক্টর ফাইভের পর এবার নিউ টাউন। সেন্ট্রাল মল সংলগ্ন এলাকায় আগুন লাগে একটি স্কুটি চার্জিং স্টেশনে। ঘটনাস্থলে পৌঁছে দমকলের তিনটি ইঞ্জিন।
নেই নেই পাইপ নেই।